তুই তো মারলি, তুই মেরেছিস তো?
অবশ্যই।
হ্যাঁ, স্বীকার কর, মেরেছিস তো? মেরেছিস তো?
জগদ্ধাত্রী পুজোর বিসর্জনকে কেন্দ্র করে মর্মান্তিক ঘটনা, মৃত্যু কামারপুকুরের যুবকের। জগদ্ধাত্রী বিসর্জনের আনন্দ পরিণত হল শোকের আবহে। শুক্রবার রাতে কামারপুকুর ভিএসবি ক্লাবের বিসর্জন অনুষ্ঠানের পর মারধরের জেরে মৃত্যু হল রামকৃষ্ণ মঠের রঘুবীরের পুরোহিত তারক ঘোষালের ছেলে রামচন্দ্র ঘোষালের। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বিসর্জন মিছিলে অংশ নেওয়ার পর ক্লাব প্রাঙ্গণে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। অভিযোগ, খাওয়ার শেষে ডিম পরিবেশন নিয়ে শুরু হয় বচসা। সেই বচসা মুহূর্তেই তীব্র রূপ নেয়। এরপর একদল ব্যক্তি রামচন্দ্র ঘোষালকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ উঠছে। মারধরের সময় তার ঘাড়ের কাছে গুরুতর আঘাত লাগে বলে জানা গেছে। শুধু ক্লাব প্রাঙ্গণেই নয়, ক্লাব থেকে ফেরার পথে কামারপুকুর লাহাবাজার মোড়ের কাছেও তাকে আবার মারধর করা হয় বলে অভিযোগ। মারধরের পর তাকে কামারপুকুর লাহাবাজারে ক্ষণিকার সামনে অচৈতন্য অবস্থায় থাকতে দেখা যায়। খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছে দেখেন রামচন্দ্রের প্রাণ নেই। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক ও উত্তেজনার পরিবেশের সৃষ্টি হয়। গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। কারা এই মর্মান্তিক ঘটনার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে। ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে এই ঘটনার সাথে ক্লাবের কোনো সম্পর্ক নেই। ক্লাবে খাওয়া দাওয়ার পর ক্লাব চাবি দেওয়া হয়েছিল। স্থানীয়দের দাবি, উৎসবের আনন্দে এমন নির্মম ঘটনার পুনরাবৃত্তি রুখতে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এই ঘটনার পর এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। এ বিষয়ে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
11:30, 11:45 ওকে নিয়ে চলে গেল। আমি আবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো কী হয়েছে কী হয়েছে? বললো নি কিছু, বলে কি সাড়া দিল নি, চলে গেল। দিয়ে আমি আবার ওই ঘরটায় দাঁড়িয়ে রয়েছি। তারপরেই আবার সুজাতার ভাই ফোন করে বলল যে দিদি জামাইবাবু আর নাই, দিদি জামাইবাবু নাই, সারা হয়ে গেছে। তখন আমি রাস্তা দিয়ে ছুটে ছুটে যাচ্ছি, জল ট্যাঙ্কে দিয়ে ছুটে ছুটে গেছি। দিয়ে বাবা আমি বলছি না, আমার ছেলে কিছু হতে পারেনি, এমন কিছু আমি কিছু করিনি।
কি কারণে হয়েছে বলে আপনারা জানতে পারলেন?
হ্যাঁ, কারণ কি একটা ডিম নাকি কি খেয়ে নিয়েছে নাকি কি বলছে, ওই অর্কেস্ট্রা দেখতে গেলো ঠাকুর বিসর্জন।
কি কারণে? সেটা কোথায়? সেটা
ওই ক্লাবে, ভিএসবি ক্লাবে।
সেই নিয়ে গন্ডগোল,
সেই নিয়ে গন্ডগোল হয়েছে।
কে মেরেছে বলে জানতে পেরেছেন আপনারা?
ওই যে
সিনেমা তোলার একটা ছেলে,
সিনেমা তোলার ওই যে ভিডিও ওই ছেলেটা টোটো ইয়ে করে, বালি বয়ে।
সিনেমা তোলার একটা ছেলে।
ইট বালি বয়ে।
সে
ওর ব্যবস্থা করো তোমরা, ওর ব্যবস্থা করো।
থানা পুলিশ করলে হবে না, ওকে মেরেই দিতে হবে।
আমার ছেলে রাজপুত্রের মতন আমার ছেলেকে মেরে দিয়েছে।
ঘটনাটা একটা ছোট্ট কেস ভাবে, মানে কালকে ওই পুজো উপলক্ষে, বিসর্জন উপলক্ষে আর কি একটা ছোট অনুষ্ঠান হচ্ছিল। তারপরে ক্লাবে খাওয়া দাওয়ার পরে একটু মানে বিসর্জনের পরে আর কি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল ওইখানে। দিয়ে সবাই ওইখানে ক্লাবের সদস্যরা আর সবাই খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পর দিয়ে ডিম নিয়ে একটা প্রবলেম হয়েছিল সবারই, দু তিনজন ডিম পায়নি, সেই নিয়ে একটু প্রবলেম হয়েছিল। দিয়ে তারপরে সে খাওয়া দাওয়ার পর যখন বাড়ি ফিরে, তখন ওই এখানের কাছাকাছি সিনেমাতলা দশগড়াই সাইডের একটা দাদা আর কি, রাজু বলে নাম, রাজু মাইতি, ও ওনাকে রেডি ছিল মারার জন্য। দিয়ে ও যখন বাড়ি ফিরছে তখন ঠিক ওই লাউবাজার তেমাথাটাতেই ওইখানটাতেই ওকে একবারে এই জায়গাটায় মারে, সঙ্গে সঙ্গেই খিচে খিচে একদম পড়ে যায়। তারপর থেকে এরকম।
যে মেরে যাকে মারলো তার নাম কি?
তার নাম রামচন্দ্র ঘোষাল।
বয়স?
বয়স 26।
মানে ঘটনাস্থলেই মৃত্যু হয়?
হ্যাঁ, ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে স্পট।
আপনি কে হন?
আমি ওর নিজের সম্বন্ধে।
আপনার নাম?
মঙ্গলদীপ কুণ্ডু।
হচ্ছে ক্লাবের বিসর্জনের পর খাওয়া দাওয়াকে কেন্দ্র করে গন্ডগোলের সৃষ্টি হয়, তার জেরেই বচসা।
না, কিছু হয়নি। ক্লাবে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাওয়ার পরের ঘটনা। বিসর্জন হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়েছে, ভাত খেয়ে যাও, ও ভাত খেয়েছে, সবাই বেরিয়ে গেছে, চাবি দিয়ে সবাই যে যার চলে গেছে, তারপরের ঘটনা।
কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা আমি তো স্পটে ছিলাম না, বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম আশিস দে।
ক্লাবের কি কি পদে আছেন?
ক্লাবের সেক্রেটারি।
কোন ক্লাব?
GSB club.